আসমুল্লাহমান রহিম আলহামদুলিল্লাহ রবীন্দিন আলহামদুলিল্লাহ আজকে আবার ভালো লাগছে একটা বইয়ের এমন একটি বই যে বইটি অনন্য বলতে পারি যে বইটি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটা প্রথম বলতে বলা যায় এরকম একটা পূর্ণাঙ্গ বই সার এই রাজনীতির উপরে বইটা আপনারা দেখতে পাচ্ছেন বইটা হচ্ছে তার আসল বই যেটা মূল বইটা আফাকুল মারফাত থেকে সাফা হয়েছে আল মহাকাফি সিয়াস সারাই তো কেউ ফায়াদা রাজ লাহে তো এইটারই বাংলা ভাষা হচ্ছে এটা আহামদুল্লাহ বইটা আমরা এক নগরে একটা কথাই বলবো যে আপনারা আগে ভূমিকাগুলো পড়বেন অনেকগুলো ভূমিকা আছে শুরুতে ভূমিকাগুলো কেউ পড়লেই তার সম্পর্কে ধারণা হয়ে যাবে সারাই রাজনীতি কী জিনিস ইসলামী রাজনীতি বা স্যার যেটাই বলেন আপনি রাজনীতি বলতে ইসলামিক কে বোঝায় এটা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে তারপর আপনার কাছে নমুনা আসতে থাকবে রসুল যুগ কেমন ছিল সাহবা কেমন যুগ কেমন ছিল পরবর্তী কেমন আসছে ফকিরা কিভাবে তাকে উল্লেখ করেছেন অনেকগুলো নমুনা আপনি পাবেন আপনার মধ্যে মালাকা ফেকিয়া তৈরি হবে যদি কেন বইটা পুরোপুরি ফেকি যোগ্যতা তৈরি হবে আপনি বুঝতে পারবেন যে কেউ যদি কোনো তথ্য দেয় কোনো একটা কায়দা উল্লেখ করে এখন অনেকেই দেখবেন যে রাজনীতির ময়দানে এমন সব কায়দা উল্লেখ করে যেগুলো উল্লেখ করা যায় না অনেক যেমন হারাম জায়গাতে উল্লেখ করতেছে এমন যে সমস্ত এই সারি রাজনীতির এগুলো উল্লেখ করতেছে যে সমস্ত নিয়ম নীতি উল্লেখ করতেছে এগুলো কোনোভাবেই এখানে আসে না কিন্তু তার মধ্যে পার্থক্য করার জ্ঞানটুকু আল্লাহ তারা দেয় নাই কারণ সে তো ফেক পড়ে নাই ফেক শুনো তার সে যোগ্যতা অর্চিত হয়নি কিন্তু যদি কোনো এই বইটা পড়ে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি যে আপনাদের মালাকে এমিয়ে তৈরি হবে এবং ফেকের ক্ষেত্রে পারবেন যে আপনি তখন যে কোনো একটা দুইটা অনেক হয়তো মনে করবে এটাও সমান এটাও সমান অনেক কাহিনীর ক্ষেত্রে আপনি দেখুন না দুইটার মধ্যে সমান না পার্থক্য আছে দুইটার মধ্যে পার্থক্য আছে অনেক মাস্টারতে আপনি দেখবেন যে যারা দিন পড়ায় নাই তারা সব কিছু গোলাই ফেলে আপনার কাছে তখন স্পষ্ট হয়ে যাবে না এই জায়গায় এটা একরকম না এই যে পার্থক্য করার যে যোগ্যতা এর নাম হচ্ছে ফেক মূলত সে ওইটাকে বলে যেটা দেখতে একরকম মনে হবে কিন্তু এটা একরকম না এই যে এই যে পার্থক্যটা করতে পারে এটা হলো মূলত অ্যালমি যোগ্যতা এই অ্যালমি যোগ্যতা তৈরি করার জন্য এই বইটা পড়বেন বিশেষ করে বর্তমান সময় যেখানে রাজনীতি সবাই করতে চায় কিন্তু কেউ রাজনীতি ভালো বুঝে না জানে না রাজনীতি জানে করুক আমাদের আপত্তি নেই কিন্তু না জেনে রাজনীতি নাম দিয়ে যেটা ইসলামী রাজনীতি বলে চালিয়ে দেওয়া হচ্ছে বা যেটা পাশ্চাত্যের রাজনীতিকে ইসলামী রাজনীতি বলে চালিয়ে দেওয়া হচ্ছে কোনোভাবে সেটা গ্রহণযোগ্য হতে পারে না ইব্রাহিম আলাহ সাল্লা যে পদ্ধতি সেটা আর আব্রাহাম লিঙ্কের পদ্ধতি একরকম হতে পারে না মিলাতি ইব্রাহিমী আর মিল্লাতে আব্রাহিমই একরকম হতে পারে না সুতরাং আমাদেরকে জানতে হবে ইব্রাহিম আলাহ সাল্লা সাল্লামের রেখে যাও মিল্লাতের ভিতরে কোনটা আমাদের জন্য বৈধতা আছে আর কোনটা বৈধতা নেই এই বইটা ইসাল আপনার সবাই সংগ্রহ করবেন এবং ঘরে রাখবেন এবং পড়বেন ক্লাস যদি শুরু করে আগে পড়বেন দয়া করে এটুকু অনুরোধ থাকবে আপনি পড়ে ইচ্ছা করে দাগ দেন ভুল ধরেন আপত্তি নেই কিন্তু পড়ে নেন পড়লে আপনার মধ্যে যে যোগ্যতা হবে দেখবেন যে আপনি তখন এমন যে কোনো বিষয়ে কথা বলতে আপনার মধ্যে একটা আলাদা আলাদা যোগ্যতা দেবেন এটা অবশ্যই আমি মনে করছি আল্লাহ তরফ আলাইকুম আসালামুক রহমতুল